আসসালামু আলাইকুম, আমি Kazi Hamid সেলসের আর একটা ভিডিও নিয়ে। আজ সেলসের যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মার্কেট আন্ডার রেট এবং ডিলার প্রফিট। দেখেন, দুটো বিষয় সাংঘর্ষিক, কিভাবে সেটা যদি আমরা বিশ্লেষণ করি, স্বাভাবিকভাবে একটা বিষয় আমরা মার্কেটে প্রায়শই দেখে থাকি, আন্ডার রেট। ভাই, আপনি যত আন্ডার রেটে প্রোডাক্ট মার্কেটে দিবেন, রিটেলার তত আপনার উপর চেপে বসবে, এটা চিরন্তন সত্য। আপনি আন্ডার রেট যে পরিমাণ করছেন, আপনি হয়তো চিন্তা করতে পারেন এটা আপনার সেলস বৃদ্ধি করছে, বাস্তবতা হচ্ছে লং টার্মে আপনি মার্কেটটা হারাচ্ছেন। যদি বলি কিভাবে, আপনি অ্যাজ এ সেলস অফিসার হিসেবে একটা মার্কেটে গিয়েছেন, মনে করেন আপনি সর্বোচ্চ পার্সেন্টটা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করলেন। ভাই, একদিন পরে যদি আপনার territory manager, area sales manager অথবা জোনাল ম্যানেজার মার্কেটে যায় এবং যদি কোনো বড় রিটেলার কোনো আবদার করে থাকে যে ভাই আপনি তো আসছেন, আপনি তো স্যার মানুষ এসছেন, আপনি আজকে আমাকে কি দিয়ে যাবেন, ওই অফিসার তখন বাধ্য হবে, বলবে যে আমার আসলে হাতে কিছু নেই। এটা যেমন সেলসে নেগেটিভ ইমপ্যাক্ট ফেলবে, তেমনি অর্ডারের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে। আবার আপনি আপনার ডিলারও যথেষ্ট পরিমাণ ইনভেস্ট করতে দ্বিধা বোধ করবে। কারণ হচ্ছে সে দেখবে যে আমি যখন কোনো ইনভেস্ট করে প্রফিট পাচ্ছি না, তখন আলটিমেটলি সে ইনভেস্ট করা ছেড়ে দিবে। অর্থাৎ দুটো সাংঘর্ষিক হবে। তা আমার এখানে পরামর্শ হচ্ছে ভাই, আপনি আন্ডার রেট করে মার্কেট করতে পারবেন না। আপনি বরঞ্চ আপনার রেটটাকে যদি আন্ডার রেট না করে মার্কেটে আপনার রেটটা যদি বেশি করে এস্টাবলিশ করতে পারেন, এটা লং টার্ম ওই মার্কেটের জন্য, ওই সেলস অফিসারের জন্য, পরবর্তী সময়ে কোম্পানির জন্য, ডিলারের জন্য, আপনার টার্গেটের ক্ষেত্রে ওই ডিলার নিজস্ব অর্থায়নে আপনাকে ইনভেস্ট করবে এবং আপনার টার্গেট করে দেবে, তেমনি আপনার মার্কেটটা লং টার্ম ভালো থাকবে। ধন্যবাদ।